ইলিশের বাড়ি আসলে কোথায়, চাঁদপুর নাকি বরগুনায়? বাংলাদেশের প্রতিটা জেলারই একটা আলাদা আলাদা ইতিহাস রয়েছে। সেই প্রতিটা জেলাই কোনো না কোনো কিছুর কারণে বেশ বিখ্যাত। এই যেমন চাঁদপুর হচ্ছে ইলিশ মাছের জন্য বিখ্যাত। আমরাও চলে গিয়েছিলাম সেই বিখ্যাত চাঁদপুরে গরম গরম ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য। কথায় আছে না, অতি শখের পিঠা মাঝখানে কাঁচা হয়, সেই রকম হয়েছিল আমাদের অবস্থা। আমরা অনেকবার প্ল্যান করেছি লঞ্চে করে হয় বরিশালে যাব নয়তো চাঁদপুরে যাব, কিন্তু কোনোভাবেই আমাদের যাওয়া হয়ে উঠছিল না। অবশেষে আগস্টের বিশ তারিখ, এই দিনটা ছিল আমাদের জীবনের অনেক স্পেশাল একটা দিন। এই দিনটাকে আরও বেশি স্পেশাল করার জন্য আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছিল। বাট সদরঘাট যাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি জানতাম না আমি কোথায় যাচ্ছি। আমরা লঞ্চ ঘাটে পৌঁছানোর সাথে সাথেই দেখলাম চাঁদপুরের একটা লঞ্চ ছেড়ে যাচ্ছিল। তো আমার মনে হচ্ছিল ওই লঞ্চে না যেয়ে একটা বিলাসবহুল লঞ্চে গেলেই হয়তো আমাদের জন্য ভালো হবে। ইলহাম যেন এই জার্নিটা খুব ভালোভাবে উপভোগ করতে পারে সেই জন্য আমরা কেবিনের পরিবর্তে বিজনেস ক্লাসের এমভি বোগদাদিয়া সেভেনের দুইটা টিকিট আটশো টাকা দিয়ে কেটে নিয়েছিলাম। চারপাশটা খুব ভালোভাবে উপভোগ করার জন্য আমরা লঞ্চের ছাদে চলে গেলাম। ঠিক সেই মুহূর্তে এই দৃশ্যটা আমার চোখের সামনে আসলো। এতটা রিস্ক নিয়ে তারা লঞ্চে উঠছিল, এটা দেখেই শরীর একদম শিউরে উঠছিল আমার। আটটা তিরিশ মিনিটে ঢাকা থেকে লঞ্চটা ছেড়ে যাওয়ার কথা থাকলেও পনেরো মিনিট লেট করে আটটা পঁয়তাল্লিশ মিনিটে যথারীতি লঞ্চটা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হয়। আর এটাই ছিল ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার শেষ লঞ্চ। আর সত্যি কথা বলতে সকালটা এত বেশি সুন্দর ছিল, অনেক দিন পর এত সুন্দর একটা সকাল উপভোগ করলাম। ওই যে দেখা যাচ্ছে চাঁদপুরের লঞ্চ ঘাট। কখন যে নিমেষের মধ্যেই আমরা চাঁদপুরে পৌঁছে গেলাম টেরই পেলাম না। লঞ্চ থেকে নামার সময় বিশাল এক সিরিয়াল। লঞ্চ থেকে নেমেই ঘাটের মধ্যে দেখতে পেলাম লোকাল ইলিশ মাছ। আমরা এটার দাম জিজ্ঞাসা করছিলাম। কত টাকা কেজি এগুলা?
কেজি না মা, ঠিক আছে। আলি আলি আলি।
কত করে আলি?
চারটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। তারপর ঘাট থেকে রিক্সা করে আমরা মোহনার দিকে রওনা হয়ে গেলাম। আমাদের থেকে রিক্সা ভাড়া নিয়েছিল তিরিশ টাকা। আর পাশে ছিল রেলওয়ে স্টেশন। মোহনায় প্রবেশ করতে এত বড় একটা ইলিশ মাছের সাথে আপনাদের দেখা মিলবে। এরপর আপনারা দেখতে পারবেন এখানে অসংখ্য স্ট্রিট ফুডের দোকান। মোহনার দিকে যত বেশি এগিয়ে যাচ্ছিলাম নিজের মধ্যে একটা অন্য রকমের প্রশান্তি কাজ করছিল। আর বিশ্বাস করেন ভাই, ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল সেই দিনটা যা বলে বোঝাতে পারবো না। স্নিগ্ধ আলোর উৎস হচ্ছে চাঁদ, লোকালয় নিকেতন অথবা গ্রাম, জনপদ হচ্ছে পুর। এই দুইয়ের সমন্বয়ে গড়ে ওঠা জনপদ হচ্ছে চাঁদপুর। মেঘনা, ডাকাতিয়া, ধনাগোদা নদীর কোল জুড়ে সতেরোশো চার দশমিক শূন্য ছয় বর্গ কিলোমিটারের আয়তনের ঘন সবুজের ভূখণ্ডের নাম হচ্ছে চাঁদপুর। সেই দিন প্রচণ্ড রকমের বাতাস ছিল আর মেঘনাতে ছিল অনেক অনেক ঢেউ। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাকাতিয়া নদী।
একদমই শান্ত। নামে ডাকাতিয়া একটু ভয়ঙ্কর হলেও নদীটা কিন্তু খুবই শান্ত ছিল, কোনো গর্জনই ছিল না। আর এই জায়গাটা আমি মনে করি সকল শ্রেণীর মানুষের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। যদি আপনার মন খারাপ থাকে, এই জায়গায় বসে আপনি যদি এক কাপ চা খেতে পারেন, এর চাইতে বেশি শান্তি মনে হয় না আপনি আর জীবনে অন্য কোথাও পাবেন। চা হচ্ছে বাঙালির সেই নিকোটিন যা বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। আর আমরা যখন একটা সমস্যায় পড়ি, আমাদের মস্তিষ্কের মধ্যে জট পেকে যায়, আর এক কাপ চাই পারে সেই মস্তিষ্কের জট খুলে দিতে। এই মামার দোকানে অনেক রকমের চা ছিল, সেইখান থেকে আমি তান্দুরি চাটাই সিলেক্ট করেছি, যার মূল্য ছিল তিরিশ টাকা। চা খাওয়া শেষ করে আমরা মাছের বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। মোহনার এই পাশটাও কিন্তু বেশ দারুণ লেগেছে আমার কাছে। আর এরকম ছোট ছোট অনেক দোকান দেখতে পাবেন সেখানে। হাঁটতে হাঁটতে আমরা চাঁদপুরের ইলিশ মাছের আড়তে চলে এসেছি। আর এইখানে ঢুকতেই অনেক ইলিশ মাছ দেখতে পেলাম, আর এক একটা সাইজ ছিল বিশাল বিশাল। আমার লাইফে এত এত ইলিশ মাছ আমি কখনোই একসাথে দেখিনি। লাইফের ফার্স্ট টাইম এত ইলিশ মাছ আমি একসাথে দেখলাম। আর এখানে ইলিশ মাছের পাশাপাশি চিংড়ি মাছ আর বিভিন্ন ধরনের মাছ ছিল। ওইখানে যে ছোট ছোট মাছগুলো ছিল না, সেগুলো একদম লাফাচ্ছিল, মনে হচ্ছে মাত্রই যেন ধরে নিয়ে এসেছে। মাছগুলো দেখতে এত সুন্দর ছিল, মনে হচ্ছিল সবগুলো মাছ কিনে বাসায় নিয়ে আসি। সেইখান থেকে বের হয়ে আমরা কালীবাড়ির উদ্দেশ্যে রওনা হই চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিমটা ট্রাই করার জন্য। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তারা এই আইসক্রিমটা আপনাকে বানিয়ে দিবে। তার জন্যই মূলত এই আইসক্রিমটার নাম রাখা হয়েছে ওয়ান মিনিট আইসক্রিম। আর টেস্টের কথা যদি বলতে হয়, আমার কাছে অতটা ভালো লাগেনি, অ্যাভারেজ মনে হয়েছে। কালীবাড়ির ওই জায়গাটা আমরা মোটামুটি আশেপাশটা যতটুকু পেরেছি ঘোরাঘুরি করে আমরা আবারও মোহনার দিকে রওনা হয়ে গেলাম, একদম নদীর পাড়ে বসে গরম গরম ইলিশ মাছ খাবো বলে। মোহনায় প্রবেশ করতেই প্রথমে একটা রেস্টুরেন্ট আমাদের চোখে পড়লো, তো আমরা ভাবলাম সেইখানেই যেয়ে আমাদের লাঞ্চটা সেরে ফেলি। তো সেখানে যখন আমরা গেলাম খাবার অর্ডার করতে যাব, তাদের প্রাইস রেঞ্জটা অনেক বেশি ছিল, আর তারা আমাদেরকে আশ্বস্ত করতে পারছিল না যে মাছটা আদৌ ফ্রেশ হবে কিনা। তখন আমার কাছে একটু ডাউট মনে হলো, সেই জন্য আমি খাবারটা অর্ডার না করেই বের হয়ে যাই। সেখান থেকে বের হয়ে আমরা নদীর পাশে খুঁজে খুঁজে একটা হোটেল বের করলাম, যেখানে একদম আপনার চোখের সামনেই মাছটাকে গরম গরম ভেজে তারা পরিবেশন করছিল। সেইখান থেকে দরদাম করে আমি আমার পছন্দ অনুযায়ী একটা আস্ত ডিমওয়ালা মাছ অর্ডার করলাম। আমি নিজে দাঁড়িয়ে থেকে সেই মাছটাকে ভাজিয়ে নিলাম। ওই হোটেলের একটা দিক আমার কাছে খুবই ভালো লেগেছে, যতগুলো স্টাফ ছিল তার মধ্যে থেকে বেশিরভাগই ছিল মুরব্বী। ওনাদের আচরণ খুবই অমায়িক ছিল এবং তারা সবাই আমার মেয়েকে কোলে নিয়ে আদর করছিল এবং দাদু আবার অনেকে নানু বলে সম্বোধন করছিল। একদিকে আপনি মেঘনার গর্জন শুনতে পাচ্ছেন, আর অন্যদিকে আপনি চাঁদপুরের টাটকা ইলিশ মাছ ভাজা খাচ্ছেন। এইরকম সুন্দর মুহূর্তটা কিন্তু সত্যিই অতুলনীয়। এই আস্ত মাছটার দাম ছিল মাত্র তিনশো টাকা। সাথে আমরা লেজ ভর্তা নিয়েছিলাম, চারটা বেগুন ভাজা, আর ছিল পাতলা ডাল। ডালটাও অসম্ভব মজা ছিল। সব মিলিয়ে আমাদের চারশো প্লাস বিল এসেছিল।
আমরা যদি ওই রেস্টুরেন্টে খেতাম, মনে হয় না এতটা তৃপ্তি সহকারে খেতে পারতাম।
আর এইখানের খাবারের টেস্ট ছিল অসম্ভব মজা। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও মোহনার দিকে রওনা হলাম। সেখানে যাওয়ার পর মামা আমাকে বাদাম দিল, যদিও আমি বাদাম চাইনি। যাই হোক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। সবগুলো বাদাম বাপ বেটি মিলে ছাগলটাকে খাইয়ে দিল। সকাল ছয়টায় আমরা বাসা থেকে বের হয়েছিলাম, আর এখন বাজে বিকেল চারটা। এতটা সময়ের মধ্যেও আমাদের কারো মধ্যেই কোনো রকমের টায়ার্ডনেস ছিল না, কোনো বিরক্তির ছাপ ছিল না। ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, আর এটা ছিল আমার লাইফের বেস্ট ডে ট্যুর। আমরা ওই মামার দোকান থেকে আরও এক কাপ করে তান্দুরি চা খেয়ে নিলাম। এবার আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। যেহেতু আমরা লঞ্চে যাচ্ছি না, আমরা বাসে যাচ্ছি, সেই জন্য আমরা একটু আগে আগে রওনা দিয়ে দিব। বাট ওইখান থেকে লঞ্চ ছাড়ে হচ্ছে বিকাল পাঁচটায়।
তবে আমার কাছে মনে হয়েছে বাই রোডে না এসে আমরা যদি লঞ্চেই ঢাকার উদ্দেশ্যে রওনা হতাম তাহলে হয়তো এই জার্নিটা আরও বেশি উপভোগ করতে পারতাম। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।